বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা ভাজির রেসিপি শেয়ার করব, পাঁচমিশালি ভাজি। প্রথমে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এর সাথে আমি কয়েকটা চিংড়ি মাছ, সাথে হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চিমটি লবণ দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এই গ্রীষ্মের পাঁচমিশালি ভাজির জন্য আমি নিয়েছি অল্প বরবটি, পাতলা পাতলা করে কাঁকরোল কেটে নিয়েছি, আর পাতলা করে মিষ্টি কুমড়া নিয়েছি, আর ছোট পাতলা করে দুটো আলু কেটে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আমি ভাজি করব। চিংড়ি মাছগুলোকে অল্প হালকা করে ভেজে নিলাম। এবার আমি এগুলো তুলে নিব। এবার বড় সাইজের দুইটা পেঁয়াজ, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আর রসুন দিয়েছি 3-4 কোয়া। ভাজিতে একটু রসুন দিলে ভাজি বেশি মজা হয়। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবার দিব। হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি একটু সুন্দর কালারের জন্য। এ পর্যায়ে আমি দুইটা সবজি আগে দিব, একটা হচ্ছে মিষ্টি কুমড়া আর একটা হচ্ছে আলু। 2 মিনিট একটু আগে ভেজে নিব। মিষ্টি কুমড়া আর আলু আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি বরবটি আর কাঁকরোলটা একসাথে দিয়ে দিব। সবুজ তরকারিগুলো একটু পরে দিচ্ছি। খুব মজার একটা ভাজি রেসিপি, রুটি পরোটা ভাতের সাথে অসম্ভব মজার একটা গ্রীষ্মকালীন সবজির ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ এই পর্যন্ত যারা আমার রেসিপির পাশে আছেন একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। আমি কোনো পানি মিশাবো না, এই তেলের উপরে আমি ভাজিটা করব। এবার এই ভাজির সাথে আমি শুধু একটা মশলা ইউজ করবো, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার থেকে একটু এরকম ভাজি সবজিতে দিলে খুব ভালো লাগে। চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এ পর্যায়ে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই তো আমার ভাজি হয়ে এসেছে। আমি অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর অল্প ধনিয়া পাতা উপরে দিয়ে আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজির ভাজি রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা ভাজি রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।